আসসালামু আলাইকুম, আমি doctor Abeda Khatun, AMZ hospital উত্তর বাড্ডা থেকে বলছি। আমি সিনিয়র কনসালটেন্ট গাইনোকোলজিস্ট। আজকে আমি আপনাদের সঙ্গে Diabetes এবং Pregnency সম্বন্ধে কথা বলতে চাই। আমাদের দেশে Diabetes একটা কমন ডিজিজ হয়ে গেছে। এখন প্রায় 13 মিলিয়ন পিপুল আমাদের দেশে ডায়াবেটিক এবং আমরা ওয়ার্ল্ডে এখন 8 পজিশন এবং সামনের বছরে আমরা 7th পজিশনটা নেব ডায়াবেটিসে। সেটার কারণ হচ্ছে মোটামুটি আমাদের genetic predisposition due to Asian country. আমরা রাইস ইটার এবং আমরা আমাদের লাইফস্টাইলটা অনেক বেশি সিডেন্টারি। আমরা ভাত খেয়ে ঘুমাতে পছন্দ করি, আমরা এক্সারসাইজ করি না এবং আমরা খাবার কন্ট্রোল করি না, আমাদের নিজেদের ডায়েট কন্ট্রোল করি না এবং আমাদের ওয়েট কন্ট্রোল করি না। এই ক্ষেত্রে মেয়েরাও Diabetes হচ্ছে এবং তারা তাদের যে বাচ্চা নিতে পারবে না তা না, তারা তাদের বাচ্চা নিতে পারবে এবং তাদের বাচ্চা নেওয়ার হবে। সে যখন চিন্তা করছে যে আমি প্রেগনেন্ট হতে চাই, তখন তাকে আমাদের কাছে আসতে হবে, আমাদের সঙ্গে কথা বলতে হবে এবং আমরা তখন তাকে বোঝাবো যে তার ডায়েট কি হবে, তার ওয়েট কি হবে এবং কোন সময়ে সে Pregnency নিতে পারবে। কারণ এই Pregnency ডায়াবেটিসের সঙ্গে রিলেটেড অনেক অ্যাবনর্মাল বাচ্চা তৈরি হতে পারে। এই অ্যাবনর্মাল বাচ্চা যাতে না হয় সেজন্য আমরা ব্লাড সুগারটাকে এমনভাবে মেনটেন করব যে মেনটেন্যান্সের মধ্যে Pregnency হলে অ্যাবনর্মাল বাচ্চা হওয়ার চান্স অনেকখানি কমে যাবে। তারপরেও আমরা দেখি কিছু কিছু অ্যাবনর্মালিটি আছে যেটা প্রেগনেন্সির সঙ্গে রিলেটেড যে কোনো প্রেগনেন্ট মাদারের হতে পারে, যেমন ডাউন সিনড্রোম হতে পারে এবং কিছু কিছু ডিএনএ প্রবলেমের জন্য হতে পারে, ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি হতে পারে। সেসব ক্ষেত্রে আমাদের সেগুলোকে স্ক্রিনিং করা বলে। আমরা সেগুলো স্ক্রিনিং করি, প্রথম 3 মাসে একটা স্ক্রিনিং করি। মেইনলি আমরা আল্ট্রাসাউন্ডে অনেকখানি ডিটেক্ট করতে পারি এবং আল্ট্রাসাউন্ডের দ্বারা ডিটেক্ট হয়ে গেলে তখন যদি দেখি একটা বাচ্চা সিভিয়ারলি অ্যাবনর্মাল হচ্ছে, তাহলে আমাদের অপশন ওখানে হচ্ছে সেই বাচ্চাটাকে হয়তো ডাক্তাররা বলবে টার্মিনেশন করার জন্য। আমরা 4 মাসের সময় গিয়ে আবার একটা স্ক্রিনিং টেস্ট করতে পারি, যখন প্রেগনেন্সির ভিতর থেকে আমরা ফ্লুইড টেস্ট বলি, সেই ফ্লুইডগুলো নিয়ে এসে আমরা ডিএনএ টেস্ট করি এবং দেখি এই বাচ্চাটা নর্মাল কিনা এবং সেইভাবে আমরা এগিয়ে যাই। যদি আমরা এইভাবে কন্ট্রোল না করি তাহলে আমাদের কতগুলো কমপ্লিকেশন হতে পারে, যেমন আমাদের মিসক্যারেজ রেট অনেক বেড়ে যায়, আমাদের মা ওভারওয়েট হয়ে যায়, বাচ্চা বড় হয়ে যায়। বাচ্চা বড় হয়ে গেলে পরে বাচ্চার সাথে যে পানির থলি থাকে সেখানে পানি বেশি হয়ে যায়, পানি বেশি হয়ে গেলে প্রিম্যাচিওর ডেলিভারি হতে পারে, অ্যাবনর্মাল প্রেজেন্টেশন হতে পারে, অপারেশন ডেলিভারি বেশি হতে পারে এবং বাচ্চাদের অ্যাবনর্মালিটিও হতে পারে। সেগুলো আমরা পরে গিয়ে আস্তে আস্তে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা ডায়াগনোজ করতে পারি। আর একটা Diabetes হয় যেটা মেয়েরা যারা ডায়াবেটিক নয় কিন্তু 5 মাসের পরে গিয়ে তারা ডায়াবেটিক হয়ে যায়, তাদের হাই রিস্ক ফ্যাক্টর আছে, তাদের ফ্যামিলিতে অথবা তাদের ওবেসিটির জন্য, তাদের খাওয়া দাওয়ার জন্য। অনেক সময় প্রেগনেন্সিতে এত বেশি হরমোন বেড়ে যায় যার জন্য সেটাকে মেটাবলিজম করতে পারে না বডি, তখন ব্লাডে ব্লাড সুগার লেভেল বেড়ে যায়, তখন সে ডায়াবেটিক হয়ে যায়। এই ডায়াবেটিসে যে কমপ্লিকেশনগুলো হয় সেগুলো ইউজুয়ালি ওভারওয়েটের জন্য হয় এবং ব্লাড সুগারের জন্য হয় এবং বড় বাচ্চার জন্য হয়। এই ডায়াবেটিক, এই জেস্টেশনাল Diabetes বলে এটাকে, এই ডায়াবেটিসে অ্যাবনর্মাল বাচ্চা হওয়ার চান্স অনেক কম, এজন্য এটা একটা রিঅ্যাসিওরিং কন্ডিশন। কাজে এই দুই ক্ষেত্রেই আমরা বলতে চাচ্ছি যে আপনারা আসেন, আপনারা Pre pregnancy Counselling করেন, নিজেকে চেক করে নেন, দেখে নেন যে আপনি ডায়াবেটিক আছে কিনা বা আপনার Diabetes হওয়ার সম্ভাবনা আছে কিনা এবং আপনার মধ্যে কি কি রিস্ক ফ্যাক্টর আছে যেগুলো আমরা Pregnency হওয়ার আগেই কারেক্ট করে নিতে পারি। আশা করি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, তখন আমরা এই বিষয়গুলো আরো ভালোভাবে ডিসকাস করব আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।